নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে খুবই ইজি একটা রেসিপি শেয়ার করব, পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। এভাবে ওলকপি রান্না করলে টেস্ট কিন্তু অনেক ভালো আসবে, পাশাপাশি আপনার অল্প সময়ে রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। প্রথমে আমি কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি, তার ভিতরে তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিলাম। এখন বেশ কিছু রুই মাছ দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে বেশ কিছুটা সময় ধরে ভাজি করে নেব। এই যে মাছগুলো ভাজি করা কমপ্লিট হয়ে গেছে, এখন তুলে নিলাম। এখন অবশিষ্ট তেলের ভিতর আরও সামান্য পরিমাণ তেল অ্যাড করে দিলাম। দুইটা তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ওলকপিগুলো দিয়ে দিলাম। সঙ্গে দিলাম কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ এবং হলুদ। মশলা অ্যাড করব এখন হাফ চা চামচ জিরার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া অ্যাড করে দিয়েছি। এখন নেড়ে চেড়ে অল্প কিছুক্ষণ ভাজি করে নেব। যেহেতু ওলকপিতে কিছু পরিমাণ জল ছিল, তাই আলাদা করে আমি জল দিলাম না, না হলে অল্প পরিমাণ জল দিতে হতো, কেননা ভাজা মশলায় রান্না করতে গেলে অল্প পরিমাণ জল দিলে আর মশলাটা পুড়ে যায় না। তো আমি কিছুক্ষণ ভাজি করার পর এই যে রান্নার জন্য জল দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো রান্নার জল দিতে হবে। আমার যেহেতু অল্প পরিমাণ তরকারি, তাই আমি অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি। এখন হাই হিটে বেশ কিছুটা সময় আমি এটাকে রান্না করে নেব। এই দেখুন, তরকারিতে কিন্তু বলক এসে যাচ্ছে। এভাবেই ভালোভাবে জাল করে নিয়ে ওলকপিটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। এই দেখুন, ওলকপিগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে। একটু খুন্তি দিয়ে কেটে দেখলাম, খুব ভালোভাবেই সিদ্ধ হয়েছে। এখন আগে থেকে ভাজি করে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। আগে থেকে দিলে মাছগুলো ভেঙে যায়, তাই ওলকপি সিদ্ধ হওয়ার পর মাছগুলো দিলে অনেকটা সুবিধা হয়। এখন এরকম আধা পাকা কিছু টমেটো দিয়ে দেবো। আমি এখানে দুইটা টমেটো দিয়েছি, বেশ বড় সাইজের। আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। এরপর আমি আরও বেশ কিছুটা সময় ধরে রান্না করে নেব, কেননা তরকারির ঝোলটা আমি অনেকটাই কমিয়ে ফেলবো, অনেকটা মাখা মাখা করব এ কারণেই। তো চুলার আঁচটা আমি এখন মিডিয়াম করে রেখেছি আর এভাবেই জাল করে নেব। আর এর ভিতরে আমি লবণটাও চেখে নিয়েছি, লবণটা ঠিকঠাকই আছে। আর যেহেতু ঝোলটা আরও কিছুটা সময় কমিয়ে নেব, তাই লবণটাও একদম ঠিকঠাক হয়ে যাবে। যখন হাতে একদমই সময় থাকে না, তখন খুব তাড়াতাড়ি করে রান্না করে নেওয়ার জন্য এই রেসিপিগুলো ফলো করতে পারেন। খুবই ইজি রেসিপি, স্বাদটাও খুব ভালো আসবে এবং আপনার সময়টাও কিন্তু বেঁচে যাবে। তো আমি এভাবেই মাঝে মধ্যে রান্না করি যখন অনেক ব্যস্ততা থাকে। টমেটোগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর আর একটু নেড়ে চেড়ে আমি ঝোলটা বেশ কিছুটা কমিয়ে নেব। এর ভিতরে মাছগুলোকেও একটু এপিট ওপিট করে দিলাম, যেন খুব ভালোভাবে দু সাইডেই মিশে যায় ঝোলটা। তারপর আরও কিছুটা ঝোল কমিয়ে নেব।
আপনারা কারা বাসায় মাঝে মধ্যে এরকম ইজি রেসিপি করেন কমেন্ট করে জানাতে পারেন। এটা খুবই টেস্টি হয়। আমি তো মাঝে মধ্যে রান্না করে থাকি আর আমার কাছে বেশ ভালো লাগে। আর ওলকপির তরকারিতে একটু টমেটো অ্যাড করলে একটু টক টক স্বাদ আসে, যেটা খেতে অনেক ভালো লাগে। তো দেখুন আমি ঝোলটা কমিয়ে নিয়ে তরকারিটা নামিয়ে দিয়েছি। খেতেও অনেক টেস্ট হয়েছিল আর দেখেই তো বুঝতে পারছেন কেমন হয়েছে। আশা করছি আপনারা বাসায় এভাবে একবার ট্রাই করবেন আর আমার রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে আমার সঙ্গেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। নমস্কার।